ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। কাছে দূর দূর দূরান্ত যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স আপনারা সকলে জানেন আমি কম্পিউটারের শর্ট ট্রিক্স ভিডিও এর পাশাপাশি iBAS সম্পর্কিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনারা যদি প্রয়োজন মনে করেন I button থেকে অথবা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিউয়ার্স আজকে আপনাদের সাথে কথা বলবো ইলেকট্রিক বিল আপনারা iBAS থেকে কিভাবে এন্ট্রি করবেন। তো নর্মালি অন্যান্য বিলগুলো রয়েছে, যেমন অন্যান্য মনিহারি বা কম্পিউটার করা আসবাবপত্র, আদার্স বিলগুলো যখন এন্ট্রি করি আমরা তখন পে টাইপটা হয় ডিডিও, কিন্তু ইলেকট্রিক বিলটা যখন আমি iBAS থেকে সাবমিট করব তখন আমার আর ডিডিও পে টাইপ থাকবে না। তো সেক্ষেত্রে পে টাইপটা সম্পূর্ণ আলাদা হবে। তো ভিউয়ার্স এই ইলেকট্রিক বিলটা কিভাবে iBAS থেকে খুব সহজে আপনারা এন্ট্রি করবেন তো সে বিষয়টাই জানাবো। তো ভিউয়ার্স কথা বাড়াবো না আর, চলুন দেখা যাক। তো ভিউয়ার্স আমি ব্রাউজার ওপেন করে নিলাম। তো iBAS++ লিখে সার্চ করবো। সার্চ করার পর প্রথম যে আমার লিঙ্কটা আসছে ibas.finance.gov.bd, তো আমি এটাতে ক্লিক করব। তো ভিউয়ার্স এখানে user ID, password, then captcha, then log in. তো ভিউয়ার্স একটু আপনাদেরকে জানিয়ে রাখি, তো এইখানে যে আইডিটা দেবেন, যে এন্ট্রি ইউজার যে আইডিটা রয়েছে, তো সেই আইডিটা বিল এন্ট্রি করার সময় আমরা যে আইডিটা ব্যবহার করে থাকি এন্ট্রি ইউজারের, তো সেই আইডিটা এখানে ব্যবহার করব। অন্যান্য বিলগুলো যেভাবে হয়ে থাকে তো সেভাবেই হয়ে থাকে। বাজেট এক্সিকিউশন, তো বাজেট এক্সিকিউশন থেকে ক্লিক করার পর DDO other bill, DDO other bill থেকে ডিডিও আদার বিল এন্ট্রি, অন্যান্য সকল বিল যেভাবে হয়ে থাকে তো সেভাবেই আমরা এন্ট্রি করব। তো ভিউয়ার্স এখানে then go, fiscal year select করে দেওয়ার পর, তো যেহেতু এটা রাজস্বের বিল তো এখানে কোনো প্রকল্প হবে না, অফিসটাই সিলেক্ট করে দিতে হবে। তো ভিউয়ার্স এখান থেকে দেখেন অনেকগুলো কোড রয়েছে, বিভিন্ন বিলগুলো করার জন্য আমরা এই কোডগুলো ব্যবহার করে থাকি। তো আমি এখন ইলেকট্রিক বিল সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর বাকি অপশনগুলো সব অটোমেটিক নিয়ে নেবে। তো ভিউয়ার্স দেখেন এখানে যদি আপনার বাজেটটা অ্যাভেলেবেল থাকে এই বিলটা করার জন্য তো সেটা শো করাবে, না থাকলে আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স তার নিচে একটু দেখেন পে টাইপ। তো আমরা যখন অন্যান্য আনুষঙ্গিক বিলগুলো করে থাকি তো সেক্ষেত্রে বা ডিডিও, আমরা হচ্ছে পে টাইপ ডিডিও দিয়ে থাকি, ডিডিওর নামে অফিস প্রধানের নামে চেক হয়ে থাকে। তো এখানে আমি সাপ্লাইয়ার দিয়ে দিলাম ইলেকট্রিক বিলটা এন্ট্রি করার জন্য সাপ্লাইয়ার দিয়ে দিলাম। তো চারটা অপশনই এখানে রয়েছে। তো চারটা অপশনের মধ্যে আমি এখানে মাঝের যে অপশনটা রয়েছে আমার, তো মোবাইল নাম্বার, তো এই মোবাইল নাম্বারে ক্লিক করে দিচ্ছি। আর এই মোবাইল নাম্বারটা ভিউয়ার্স আপনি অ্যাকাউন্টস অফিস থেকে খুব সহজেই পেয়ে যাবেন এবং আপনি জিজ্ঞেস করে নেবেন যে আমার বিদ্যুৎ বিলটা আমি এন্ট্রি করব, তো সেক্ষেত্রে কোন নাম্বারে আমি সার্চ করে দেব। তো ওখান থেকে নাম্বারটা আপনি নেবেন, নিয়ে এই নাম্বারটা দেবেন। বাইরে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে ভিউয়ার্স XEN BBB1 BUB Rangpur, অর্থাৎ বিদ্যুৎ অফিসের। তো এটা যখন আমরা মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ করতেছি তখন খুব সহজেই তো এই সাপ্লাইয়ারটা নিয়ে নিচ্ছে। আর ভিউয়ার্স আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা বিলের যে ফর্ম একটা রয়েছে, যে ভাউচার সম্বলিত ফর্ম, সেখানে ভ্যাট IT কেটে দিয়ে আমরা একটা টপ শিট তৈরি করে থাকি। তো টপ শিটের ব্যাক পার্টটাতে তো ওখানে যে চেক কার নামে হবে, তো সেই জায়গায় আমরা নিজের অফিস প্রধান বা উপজেলা কৃষি অফিসার, আমি যেমন কৃষি অফিসে জব করে থাকি, উপজেলা কৃষি অফিসার নামে ওখানে আমরা সিল দিয়ে থাকি। তো আপনারা কি করবেন, ওই যে পে টাইপটা এখানে যেহেতু চেঞ্জ হলো, তো ওইখানে চেকের জায়গায় আপনারা XEN BBB1 BUB Rangpur, আমি যেমন এটা লিখে দেবো, আপনারা যে অফিসটা আসবে তো সেই জায়গাটায় পে টাইপের ওই জায়গাটায় কার নামে চেক হবে, তো এই জায়গাটা আপনাকে ইন্ডিকেট করে দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে বিলের আমি ডেট দিয়ে দিচ্ছি। দেন এখানে স্যাংশন অ্যামাউন্ট, অর্থাৎ আমার এই বিলটা কত টাকার বিল, তো সেইটা আমি এখান থেকে দেব 13,214 টাকা। তো গ্রোস অ্যামাউন্টও আমার এটাই হবে। দেন এখানে স্যাংশন মেমো নাম্বার, তো মেমো নাম্বারটা আমি দিয়ে দিলাম এখানে, এবং স্যাংশন ডেট, বরাদ্দটা যে দিনে হয়েছে বা যেদিনে সিগনেচার হয়েছে তো সেই ডেটটা আমি দিয়ে দিচ্ছি। দেন এখানে নিচে একটা অপশন রয়েছে ভিউয়ার্স, স্যাংশন বাই। তো একটু বলি, এখানে আমাদের যে বিলগুলো প্রকল্পের হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা প্রজেক্ট ডাইরেক্টর দিয়ে থাকি, যেহেতু এখানে এটা মহাপরিচালক অর্থ উইং থেকে আমাদের হ্যান্ডেল করে থাকে, তো সেক্ষেত্রে আমি আদার অপশন সিলেক্ট করে দিলাম। দেন নেক্সট। তো ভিউয়ার্স, এখন আমি এখানে আমার বিলের অ্যামাউন্টটা বসিয়ে দেব 13,214। তো এই বিলটাতে ভিউয়ার্স ভ্যাট IT কিছুই হবে না, ভ্যাট IT কিছুই হবে না। দেন এখান থেকে সেভ, ওকে। তো ভিউয়ার্স, বিলটা এন্ট্রি হয়ে গেল এখান থেকে সাকসেসফুলি। তো এখন আমি এখান থেকে দেখে নেব একটু, যেহেতু এখানে এন্ট্রি ইউজার আইডি এটা এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি, একটু মান সিলেক্ট করে দিয়ে দেন সার্চ। তো ভিউয়ার্স, এখান থেকে আমার বিলটা দেখাচ্ছে। তো এখানে টিক মার্কটাতে আমাকে দিয়ে অন্যান্য বিল যেভাবে ডিডিওর কাছে ফরওয়ার্ড করে থাকি, তো একইভাবে আমাকে বিলটা ফরওয়ার্ড করতে হবে। ভিউয়ার্স, ফরওয়ার্ড করার পর একইভাবে ডিডিও আইডি থেকে বিলটা অ্যাকাউন্টস অফিসে ফরওয়ার্ড করতে হবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আর একটা বিষয় একটু জানিয়ে রাখি যে আপনারা যখন ইলেকট্রিক বিল অনলাইনে সাবমিট করবেন তখন অবশ্যই যে বিলম্ব ফি আছে, বিলম্ব ফি ছাড়া বিদ্যুৎ বিল সবসময় আপনারা এন্ট্রি করবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, তো হয়তো আপনারা অনেকেই জানেন, তো যখন ইলেকট্রিক বিলটা আপনারা রেডি করবেন তখন অবশ্যই ইলেকট্রিক বিলটা যে আমরা সাধারণত কি করি ভিউয়ার্স, 3-4 মাসের বা 2 মাসের 3 মাসের একসাথে যখন বিদ্যুৎ বিল জমে যায় তখন একটা বিল করে 3টা 4টা দিয়ে থাকি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিলম্ব ফি হয়ে যায়। কিন্তু আপনারা যখন বিলটা করবেন অ্যাকাউন্টস অফিসে তখন অবশ্যই বিলম্ব ফি ছাড়া নেট বিল যেটা সেই বিলটাই আপনারা করবেন, কখনো বিলম্ব ফি একসাথে ইনক্লুড করে বিল করবেন না। আর সরকারি নিয়মই আছে যে সরকারি কোনো অফিসের বিলের ক্ষেত্রে কোনো বিলম্ব ফির প্রয়োজন নাই। তো এক্ষেত্রে আপনারা যখন বিদ্যুৎ অফিসেও জমা করবেন তাতেও কোনো আপনাদের সমস্যা হবে না। ভিউয়ার্স, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সহায়তা করবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো টপিকের উপর নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।